সাকিব, আপনার এই জন্মদিনটা কেমন কাটছে? শুভ জন্মদিন সাকিব আল হাসান। যদিও ভুল জেনে না থাকি, আপনি এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গে আছেন। নিঃসন্দেহে জন্মদিনের আনন্দে কাটছে। মেসি, রোনালদো থেকে শুরু করে আপনার মতো তারকা ক্রিকেটার আপনার সতীর্থরা কিংবা আমাদের মতো আমজনতা পরিবারের চেয়েও নিশ্চয় ঠাঁই পরম মমতা আর কোথাও পাইনি আমরা। নিউ ইয়র্কে লং আইল্যান্ড নতুন ঠিকানায় স্ত্রী সন্তানদের সঙ্গে জন্মদিনে আপনি আনন্দে ভরপুর সময় কাটাবেন, এটাই স্বাভাবিক। এরপরও কথা থেকেই যায়, অনেক বছর ধরেই আপনি শুধু মাগুরা বা আপনার পরিবারের সাকিব নন, আপনি শুধু বিকেএসপির ছাত্র সাকিব নন, নন বাংলাদেশ দলের ক্রিকেটারও। নিজেকে বারবার বিতর্কে উপত্য করাইয়ে ফেলেন সেই সমীকরণ রেখা অনেক বছর আগেই পেরিয়ে আপনি বাংলাদেশের মহাতারকা সাকিব আল হাসান হয়ে উঠেছেন। আপনার আগোচরেই আপনার পরিবারের সীমা, স্ত্রী, সন্তান, মা বাবা বৃত্ত ছড়িয়ে অনেক দূর ছড়িয়ে গেছে। সেই পরিবার আপনার ভক্তকুল যেমন আছে, আপনার কঠোর সমালোচকও আছে, কিন্তু তবু তো পরিবার। জন্মদিনে সেই পরিবার কি আপনি মিস করছেন না? এটাই আমাদের জানার বিষয়। এমন নয় যে আর কোনো দিন জন্মদিন দেশে কাটাননি, সেটা খেলার ব্যস্ততায় কিংবা জন্মদিন উদযাপনের উপলক্ষে হয়ে হতো। এবারের জন্মদিনটা এখানেই আলাদা। আপনি যদি চাইতেন আজ 24 তারিখ আপনার 38তম জন্মদিনটি আপনি দেশে কাটাতে পারতেন না, সেজন্যই প্রশ্নটা মনে আসা। আপনার মতো মহাতারকা যারা পরিবারের বাইরেও একটু একটু করে গড়ে তোলা একটা বৃত্ত পরিবারের বাসিন্দা হয়ে যায়, বাধ্যতামূলক পরবাসী জীবন জন্মদিনে যেমন কাটে তাদেরকেই। হ্যাঁ, আপনার কাছে আমাদের একটাই প্রশ্ন, আপনি চাইলেও 24শে মার্চ আপনার 38তম জন্মদিনটি আপনি দেশে কাটাতে পারবেন না।